এবার সোনার দ্বীপ খুঁজে পেলেন মৎস্যজীবীরা। মিলল বিপুল পরিমাণে প্রাচীন সম্পদ। এ যেন কোনো রূপকথা। সোনা দিয়ে মোড়ানো একটি আস্ত দ্বীপ। সোনায় মোড়ানো বলার কারণ এই দ্বীপে চলাফেরা করলেও নাকি মিলতে পারে সোনা। দ্বীপের পোশাকি নাম ও তাই সোনার দ্বীপ। বাস্তবে রয়েছে এমন একটি দ্বীপ। এতদিন এই দ্বীপের অস্তিত্ব নিয়ে সন্দিহান ছিলেন প্রত্নতন্ত্রবিদরা। শুধু ইতিহাসের পাতায় উল্লেখ ছিল এই দ্বীপের কথা। দ্বীপের অস্তিত্বের আভাস মিললেও ঠিক কোথায় তাকে পাওয়া যাবে তা বুঝে উঠতে পারছিলেন না কেউ। গবেষকরা অনেকবারই বলছিলেন এই দ্বীপটি গুপ্তধন দিয়ে ভরা, তাই একের পর এক তদন্ত চালাচ্ছিলেন সবাই। অনেক খোঁজার পর সম্প্রতি ইন্দোনেশিয়ার মুসি নদীর মাঝে ওই দ্বীপের সন্ধান মিলেছে। হারিয়ে যাওয়া এক সভ্যতার খোঁজ মিলেছে। পাঁচ বছর আগে ইন্দোনেশিয়ার এমন এক গুপ্তধন ভরা দ্বীপের কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা। তারপর থেকেই শুরু হয় খোঁজ। মূলত স্থানীয় মৎস্যজীবীরা এই খোঁজ চালাতে শুরু করেন। মুসি নদী কুমিরের জন্য কুখ্যাত। প্রাণের ঝুঁকি নিয়েও তারা এতদিন খোঁজ চালাচ্ছিলেন। সোনা দানায় পূর্ণ এই দ্বীপের খোঁজ মেলার পর বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন তারা। মূল্যবান পাথর, সোনার গহনা, ব্রোঞ্জের মূর্তি এবং দুর্মূল্য একটি বুদ্ধ মূর্তি পাওয়া গিয়েছে দ্বীপ থেকে। শুধুমাত্র বুদ্ধ মূর্তিটির মূল্যই কয়েক কোটি টাকা বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে এগুলো সবই শ্রীবিজয় সভ্যতার অংশ। সাত থেকে তেরোশো শতক পর্যন্ত দাপিয়ে রাজত্ব করেছিলেন এই সভ্যতা। তারপর এক প্রকার রহস্য রেখেই বিলুপ্ত হয়ে গিয়েছিল সভ্যতাটি। বিশেষজ্ঞদের মতে ইন্দোনেশিয়ার অগ্ন্যুৎপাতের কারণেই ধ্বংস হয়েছিল সভ্যতাটি। আবার একাংশের মতে নদীর ভয়ঙ্কর বন্যার কারণে বিলুপ্ত হয়েছিল সভ্যতাটি। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।